আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয় হচ্ছে ইমোতে ভিডিও কল দিলে সেটা কিভাবে ভিডিও করে রাখবেন, স্ক্রিন রেকর্ড করে রাখবেন, ওই ভিডিওটা আপনি পরবর্তীতে দেখতে পারবেন। হয়তোবা এই বিষয়ে অনেক ভিডিও দেখছেন, কোনো কাজ হয় নাই, কিন্তু আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন আমি গ্যারান্টি দিলাম 100% কাজ করবে। তো ভিডিওটা একটু ডিফিকাল্ট, আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন। এবং অনেক সময় দেখা যায় যে ইমোতে কল দিলে সেটা যদি আপনি রেকর্ড করেন তাহলে দেখা যায় স্ক্রিনটা ব্ল্যাক হয়। আবার কিছু সেটিংস দেওয়া আছে, আপনি স্ক্রিনশট দিতে পারবেন, তো সেটা দুইটা মোবাইলই সেই অপশন চালু থাকা লাগবে। তো আজকের এই ভিডিওটা দেখার পর ওইসব কিচ্ছু প্রয়োজন হবে না, আপনি আপনার মতো রেকর্ড করতে পারবেন। তো দয়া করে এই বিষয়গুলি বাজে কোনো কাজে খাটাবেন না, এবং আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক।
তো ডিয়ার ভিউয়ার্স, এই কাজটা করার জন্য আমাদের একটি অ্যাপস প্রয়োজন হবে, আর সেটা প্লে স্টোরে নেই। এজন্য আমরা ক্রোম ব্রাউজারের সাহায্য নেব। তো ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বারে আমরা লিখব বড় হাতের বি, তারপর লিখব PHONE, তারপর লিখব GAGA।
VPHONEGAGA.
আপনারা নিচে যদি লক্ষ্য করেন দেখেন এটার পূর্ণ নাম আসছে বিফোন গাগা মুড APK। আমরা এটা সিলেক্ট করব। তো এখানে যদি লক্ষ্য করেন দেখেন অনেকগুলো ওয়েবসাইট আসছে। তো আমরা যেটা ডাউনলোড করব সেটা হচ্ছে 4.1.1 ভার্সনের, একটু নিচের দিকে গেলেই পাবো। এই যে দেখতে পারতেছেন 4.1.1 APK। এই ওয়েবসাইটটি আমি ওপেন করতেছি। তো এটি ওপেন হয়েছে। এখন আমরা একটু নিচের দিকে যাব। এখানে ডাউনলোড করার একটা অপশন আছে, এই যে ডাউনলোড লেখাটা আছে এর উপরে ক্লিক করব। এটা একটা অ্যাড আমি কেটে দিচ্ছি। তারপর আবার একটু নিচে যাব, তারপর পুনরায় আমরা এই অ্যাপসটির উপর আবার ক্লিক করব। তো এখানে আমাদের কিছু সেকেন্ড ওয়েট করতে হবে, 4-5 সেকেন্ড। তো ডাউনলোড লেখা শো করছে 955 MB। Just এখানে আমরা ক্লিক করব। তো অ্যাপসটি ডাউনলোড হইতেছে। ছোট করে একটা কথা বলে নেই, যাদের মোবাইলের র্যাম 4 GB থেকে উপরে তারাই অ্যাপসটি ইউজ করবেন, তা না হলে দেখা যায় আপনার ফোনটা একটু স্লো হয়ে যেতে পারে। তো এটা ডাউনলোড হইতে 8 মিনিট বা 6 মিনিট অথবা 1 মিনিট লাগতে পারে মোবাইলের শক্তি অনুসারে। আমি কেটে কেটে তারপর এটা ডাউনলোড করতেছি, মানে ভিডিওটা শো করতেছি আপনাদের সামনে, তা না হলে ভিডিওটা অনেক লম্বা হবে। তো অ্যাপসটি ডাউনলোড কমপ্লিট, আমি এটা ইনস্টল করব। জাস্ট অন্য অ্যাপসের মতো এটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল কমপ্লিট হয়েছে, আমি এখান থেকে কেটে দিচ্ছি, আপনাদের হোম পেজে নিয়ে যাচ্ছি। এটা সম্ভবত হ্যাঁ এখানে আসছে, তো এটি আমি ওপেন করতেছি।
এখানে দুইটা অপশন, আমরা উপরেরটা সিলেক্ট করব, এগ্রি কন্টিনিউ টু ইউজ, এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে স্ক্রিনে একটি পেজ শো করছে যেখানে 6টি অপশন দেয়া আছে। আমাদের এই 6টি অপশন সেট আপ দিতে হবে। চাইলে এটা আমরা ইগনোর করতে পারি, নিচে সেই অপশন দেয়া আছে। তাতে যে সমস্যা হবে, আপনি যখন অ্যাপসটি ওপেন করবেন তখন 30 বা 40 সেকেন্ড কাজ করতে পারবেন, পরবর্তীতে ওই অ্যাপসটি ফ্রিজ হয়ে যাবে, মানে হ্যাং হয়ে যাবে। আপনার মোবাইল হ্যাং হবে না, ওই অ্যাপসটি হ্যাং হয়ে যাবে, কোনো কাজ করতে পারবেন না। এজন্য এখানে এই স্টেপগুলো কিভাবে সেট আপ করি সেটা মনোযোগ সহকারে দেখবেন। তো 1 নম্বরে যে অপশনটা দেওয়া আছে connect your device to any wifi, এই সেট আপ দেওয়ার পূর্বে অবশ্যই আপনার মোবাইলটি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট থাকতে হবে। ওয়াইফাই না থাকলে আপনার ফ্রেন্ড সার্কেলের যে মোবাইল আছে তার হটস্পট অন করে আপনি ওয়াইফাই কানেক্ট দিলে তাতেও হবে। তো 2 নম্বরে আমাদের যে স্টেপটা পূরণ করতে হবে সেটা হচ্ছে টার্ন অন ডেভেলপার অপশন। প্রত্যেকটা মোবাইলই ডেভেলপার অপশন থাকে, সেটা আমাদের অন করতে হবে। তো অন করার জন্য এই পাশে যে ওপেন লেখাটা আছে ব্লু চিহ্ন, এখানে আমরা ক্লিক করব। তো আমাদেরকে সরাসরি অ্যাবাউট অপশনেই নিয়ে আসছে, এখান থেকে আমরা সেই অপশনটি চালু করব। এজন্য এই ভার্সন নামে যে অপশনটা দেখতে পারতেছেন এটি ওপেন করব। তো সর্বপ্রথম যে বিল্ড নাম্বারটি দেখতে পারতেছেন, এখানে যদি আমরা চারবার ঘন ঘন ক্লিক করি তাহলে এই অপশনটি চালু হবে। তো আমি চারবার ক্লিক করছি, আমাদের এই অপশনটি চালু হয়েছে, দেখতেই পারতেছেন। এটা হাই প্রোটেকশন কারণে এটাও দেখেন ব্ল্যাক হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে ব্যাক ফ্রেশ করে এখান থেকে বের হয়ে যাব, একবারে সেট আপের ওই জায়গায় চলে যাব। তো দেখেন 2 নাম্বার আমাদের কমপ্লিট। এখন নাম্বার 3, এখানে বলা হয়েছে টার্ন অন ওয়্যারলেস ডিবাগিং। এখানে যদি আমরা ওই ব্লু ওপেন যে অপশনটা আছে সেখানে ক্লিক করলে আমাদের ওই জায়গায় নিয়ে যাবে, তারপর সেই অপশনটা আমরা চালু করব। তো সেই অপশনটি এই জায়গায় আছে, আমরা একটু স্ক্রলিং ডাউন করলে দেখতে পাবো ওয়্যারলেস ডিবাগিং, এই যে অপশনটা দেখতে পারতেছেন, জাস্ট এর উপর ক্লিক করব। তো এখানে আমাদের এই টিক মার্কে ক্লিক করে এটা অ্যালাউ করে দিতে হবে। তারপর এখান থেকে আমরা আবার ব্যাক বাটন প্রেস করে বের হয়ে যাব। এখানে 3-4 সেকেন্ড সময় লাগতে পারে এই 3 নাম্বারের এইটা কমপ্লিট হইতে। দেখেন কমপ্লিট হয়ে গেছে। এখন নাম্বার 4, তো 4 নাম্বারে বলা হয়েছে allow screen overlay on setting. তো ওভারলে একটা সেটিং আছে, এই অ্যাপসটির একটা পারমিশন আছে, সেটা আমরা অ্যালাউ করে দেব। এজন্য আবার আমরা ওপেন অপশনে ক্লিক করব।
তো সেই অপশনটি এই জায়গায় আছে, আমাদের জাস্ট সেটা খুঁজে বের করে অন করতে হবে। আপনারা যদি লক্ষ্য করেন দেখান allow screen overlay on settings, just এর উপরে আমি ক্লিক করে দিব। দেখেন 4 নাম্বার কমপ্লিট। তো এবার 5 নাম্বারে আমাদের কমপ্লিট করতে হবে। 5 নাম্বারে লেখা আছে ওপেন এ ফ্লোটিং উইন্ডোজ। তো এটা অন করার জন্য আমরা এই ওপেন অপশনে আবার ক্লিক করব। এখান থেকে টার্ন অন ব্লু অপশনে ক্লিক করব। তো এটা হচ্ছে ডিসপ্লে স্ক্রিন অ্যাডজাস্ট করার জন্য, এটা আমাদের অ্যালাউ দিতে হবে। তো আমরা একেবারে নিচের দিকে যাব। এই অ্যাপসটার নাম বিফোন গাগা, সেখানে এই যে দেখতে পারতেছেন এটা অ্যালাউ করা নাই। এখানে আমরা এটা ওপেন করব, তারপর জাস্ট এটা অন করে দেব, তাহলেই হয়ে যাবে। তো এখন আমরা ব্যাক প্রেস করে এখান থেকে বের হয়ে যাব। তো 5 নম্বরে ফ্লোটিং উইন্ডোজ যে অপশনটি ওপেন অপশনটি আছে সেটা আবার ক্লিক করব। ক্লিক করলেই আমাদের স্ক্রিনে দুইটি পেজ শো করবে। উপরেরটা ছোট, যেখানে 6 ডিজিটের কোড দিতে হবে, যেটাকে পেয়ারিং কোড বলা হয়। এই কোডটা পাবো হচ্ছে আমরা নিচের যে পেজটি আছে এটা যদি আমরা স্ক্রল ডাউন করি তাহলে ওয়্যারলেস ডিবাগিং যে অপশনটা পূর্বে আমরা চালু করছি সেটার মধ্যেই রয়েছে। তো এই পেয়ারিং কোডটা এখানে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা যে অ্যাপসটি বর্তমানে ওপেন করতে যাচ্ছি সেটা হচ্ছে ভার্চুয়াল মোবাইল। তো এই অরিজিনাল মোবাইলের সাথে অ্যাডজাস্ট করার জন্য আমরা এই পেয়ারিং কোডটা এখানে দিব। তো এই ওয়্যারলেস ডিবাগিং যে অপশনটি দেখতেছেন এটি আমি ওপেন করব। তারপর উপরের ছোট পেজটি আলতো চাপ দিয়ে ধরে নিচের দিকে নিয়ে আসব, তাহলে কিছু অপশন শো করবে সেটিংস। তো সব থেকে নিচে যে অপশনটা রয়েছে pair device with pairing code, এখানে যদি ক্লিক করি তাহলে 6 সংখ্যার একটি কোড দেখতে পাবো। তো এই কোডটি আমরা এক পলক দেখে মুখস্থ করে নিব। পরবর্তীতে যেই 6 ডিজিট পেয়ারিং কোড যে খালি ঘরটা আছে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে ডায়াল অপশন শো করবে। বাস আমরা এই যে কোডটি আছে 418520 এটা এখানে বসিয়ে দিব, 418520। বাস এখন আমরা কনফার্ম যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। তো আমাদের 6 নাম্বার যে অপশনটি রয়েছে সেটা সাকসেসফুল। তো আমরা এখন কনফার্ম যে অপশনটি আছে এখানে ক্লিক করব।
একবারে নিচে do not show this type again এখানে একটা ক্লিক করবেন সার্কেলের উপরে, তারপর উপরে ইন্টার অপশন প্রেস করবেন।
উপরের দুইটা অপশন বাদ দিয়ে আমরা অ্যান্ড্রয়েড 7 যে অপশনটা আছে এটা সিলেক্ট করব। তারপর এই ব্লু অপশনে ক্লিক করব উপরেরটায়, এখানে আমরা কনফার্ম দিয়ে দেব। তারপর প্লে বাটনের উপরে ক্লিক করব। এখানে ইগনোর করব না, অথরাইজ যে অপশনটি আছে সেটা সিলেক্ট করব ডান পাশের। এখানে সব কিছু আমরা অ্যালাউ করে দিব। বাস এখন আমরা অ্যাপসটি ওপেন করতে পারতেছি।
এই হচ্ছে আমাদের ভার্চুয়াল মোবাইলের ইন্টারফেস। এখানে যে অ্যারো চিহ্ন দেখতে পারতেছেন, এটা ধরে যদি আমরা উপরের দিকে টানি তাহলে সেটিংসগুলো বের হবে। এখন এখানে আমাদের ইমো যে অ্যাপসটি আছে সেটা ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার জন্য ডান পাশে ইম্পোর্ট নামে যে অপশন আছে এটা আমি ওপেন করব। এখানে দুইটা অপশন, আমরা উপর যে ইম্পোর্ট লেখা যে অপশনটা আছে এটা সিলেক্ট করে দেব। এখানে আমাদের মোবাইলে যত অ্যাপস আছে সবগুলো শো করবে। এখান থেকে আমরা ইমো অ্যাপসটি সিলেক্ট করব, দেখতে পারতেছেন। তারপর নিচে ইম্পোর্ট অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে ইনস্টলিং এবং পার্সেন্ট উঠবে। সাকসেস উঠলে আমাদের এই অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে সাকসেসফুল। এখান থেকে আমরা অ্যারো বাটনে প্রেস করে ব্যাকে যাব। তো এখন যদি আমি অ্যারো চিহ্ন ধরে উপরের দিকে উঠাই সেটিংসগুলো দেখার জন্য, তো এখানে দেখেন ইমো অ্যাপসটি আসছে। এখন এটি ওপেন করব। তারপর এখানে এগ্রি অপশনটি সিলেক্ট করব, অ্যালাউ করে দেব সব কিছু। তারপর এখান থেকে আমরা কান্ট্রি সিলেক্ট করব এবং ফোন নাম্বারটি দিয়ে দেব। তো আমার অ্যাকাউন্টটি যেহেতু বাংলাদেশ নাম্বার দিয়ে খোলা, এই জন্য আমি বাংলাদেশ সিলেক্ট করতেছি। তারপর এখানে আমি ফোন নাম্বারটি বসিয়ে দেব। তো নাম্বারটি এখানে দেওয়ার পর আমরা ওকে প্রেস করব। এখানে আমাদের একটি কোড দিতে হবে। তো এটা অনেক সময় আপনার ইমো নাম্বারে SMS এর মাধ্যমে পাঠাই দেয়। আপনার এই অ্যাকাউন্টটি যদি কোনো মোবাইলে লগ ইন করা থাকে তাহলে ইমো টিম নামে একটা অপশন আছে ইমোর মধ্যে, যেখানে ইমো অফিসিয়ালভাবে এই কোডটা পাঠায়। তো আমি এখান থেকে হোম বাটনে ক্লিক করে কেটে দিচ্ছি। তারপর আমার যে ইমো অ্যাকাউন্ট খোলা সেখানে যাব। তো এখানে দেখবো এরকম কোনো অপশন আছে কিনা। হ্যাঁ, উপরে দেখতে পারতেছেন ইমো টিম নামে একটা অপশন, এটি আমি ওপেন করতেছি। হাই প্রোটেকশনের কারণে এটা ব্ল্যাক হয়ে গেছে। তো আমি কোডটা বের করতেছি। হ্যাঁ, দেখতে পারতেছেন 7683। জাস্ট এখান থেকে হোম বাটনে ক্লিক করে আবার আমি ভার্চুয়াল মোবাইলের মধ্যে যাব এবং এখানে ইমোটি ওপেন করে তারপর 7683 কোডটি দিয়ে দেব। ব্যাস, তারপর সব কিছু অ্যালাউ করে দেবো এখান থেকে। এখন আমাদের ইমোটি ওপেন হয়েছে, ইমো অ্যাকাউন্টটি। তো আমি এই মুহূর্তে কল দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। বর্তমানে এগুলো আমার স্ক্রিন রেকর্ড হইতেছে। তো আমি আমার ফ্রেন্ডের কাছে ফোন দিব। হ্যাঁ, এই আমি ভিডিও কল দিব, আপনারা দেখেন, অ্যালাউ করে দিবেন সব কিছু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
তাহলে
আমার কথা কি শুনতে পারতেছেন?
কি অবস্থা? হ্যাঁ।
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে? তো পরে কথা হবে, এখন রাখি, আল্লাহ হাফেজ।
জি। হ্যাঁ।
লাস্টের এই ছোট্ট ভিডিওটা আপনাদের অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। আপনি যখন ভার্চুয়াল ফোনটি ওপেন করবেন তখন কিভাবে এই ভার্চুয়াল ফোনটি কেটে দিবেন, আপনার অরিজিনাল মোবাইলের যে তিনটে বাটন সেটা হাইড হয়ে থাকে। অতএব আপনি যখন এই ভার্চুয়াল ফোনটি ওপেন করবেন, আমি আবার দেখাই, তখন আপনারা নিচ থেকে উপরের দিকে যদি উঠান তাহলে ওই বাটনগুলো বের হবে, তখন সেই বাটনের উপর প্রেস করলেই কেটে যাবে।
তো ডিয়ার ভিউয়ার্স, এখানে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি যে আমি আলাদাভাবে কোনো স্ক্রিন রেকর্ড ব্যবহার করেছি কি না। এখানে আমি আলাদাভাবে কোনো স্ক্রিন রেকর্ড ব্যবহার করি না। এখানে স্ক্রিন রেকর্ডার অ্যাপস কোনো ফ্যাক্ট না। আপনি আপনার মোবাইলের মধ্যে যদি স্ক্রিন রেকর্ডার অ্যাপসটি থাকে সেটা দিয়ে স্ক্রিন রেকর্ড করবেন, আর যদি তা না থাকে তাহলে যে কোনো অ্যাপস ডাউনলোড করবেন, সেটা দিয়ে স্ক্রিন রেকর্ড করলে স্ক্রিন রেকর্ড হবে, কোনো সমস্যা নাই। তারপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যতটুকু পারি সহযোগিতা অবশ্যই করব, এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখার জন্য ধন্যবাদ।